আজ সারা দিন মাঠে থাকবে জামায়াতি ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফাত মজলিস বাংলাদেশ সহ সমমনা আটটি দল নিয়ে জামায়াতি ইসলামী মাঠে থাকবে ইসলামী ছাত্র শিবির মাঠে থাকবে ডাকসু নেতৃবৃন্দ মাঠে থাকার ঘোষণা দিয়েছেন কিনা জানি না কালকে মিছিলটা সেরে ফেলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই ঢাকা শহরে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করতে আওয়ামী লীগের কোন কর্মসূচির আজকের দিনে প্রয়োজন হবে না আওয়ামী লীগের লকডাউন স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে সাধারণ মানুষ যাতে নিজ নিজ বাড়িতে অবস্থান করেন সেই কর্মসূচি সফল হয়ে গেছে আজ নভেম্বর বহুল আলোচিত আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দিন এই কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের আওয়াজ বা আওয়ামী লীগের বক্তব্য শোনার আমাদের সেভাবে কোনো সুযোগ না হলেও সরকার যে পরিমাণ আলাপ আলোচনা করে ছে গত কয়েক সপ্তাহ ধরে বা সপ্তাহ দেড়েক ধরে আমার ধারণা সপ্তাহ দেড়েক আগেই প্রথমেই কর্মসূচি ঘোষণা করলো আওয়ামী লীগ তারপর থেকে সরকার যে পরিমাণে এই বিষয় নিয়ে আলোচনা করেছে এত রকম হুমকি ধামকি প্রস্তুতির কথা বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রায় প্রতিদিন বা একদিন পরপরই পরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক করে তেরোই নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে কি কি প্রস্তুতি হবে সে সম্পর্কে সভা করেছেন এসে সংবাদ সম্মেলনে বেরিয়ে কথা বলেছেন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য দিয়েছেন এর ফলে দেশবাসীর কারো আর জানতে বাকি ছিল না যে তেরোই নভেম্বরের সেই দিন যেই দিন আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচিটি ঘোষণা করেছে কারণ এই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিচারের রায় কবে ঘোষণা ঘোষণা করবে করবে সেই তারিখটি এবং সেজন্য তারিখ আওয়ামী লীগ মাঠে ছিল আওয়ামী লীগের ঘোষণা ছিল যে দশ তারিখ থেকেই তারা সারা দেশে তাদের কর্মসূচি পালন করবে আর তেরো তারিখ তাদের লকডাউন কর্মসূচি অভিনব নামের কর্মসূচি প্রথম থেকেই এমন আলাপ ছিল যে এই কর্মসূচির অর্থটা কি আওয়ামী যতটুকু তাদের ফেসবুক পেজে গেলে জানা যায় আওয়ামী লীগ চেয়েছে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা কম যাবে যাবে না অফিস আদালতে মানুষ যাবেন না রাস্তাঘাট ফাঁকা থাকবে মানে একরকম কোভিডের সময়ের করোনার সময়ের যে লকডাউন পালিত হতো তখন যে সকলকে বাড়িতে থাকতে হতো বাড়িতে থেকে কাজ করতে হতো সেই পরিস্থিতিটা যেন ঢাকা শহরের রাস্তায় তৈরি হয় মানুষের প্রতিবাদে এমন পরিস্থিতি সরকার আর তার মিত্র রাজনৈতিক দলগুলো মিলে এখন তৈরি করেছে যে ঢাকা শহর যে তেরো তারিখ ফাঁকা থাকবে তা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় কারণ একদিকে যেমন ককটেল ফুটছে আগুন লাগছে বাসে পুলিশের গাড়িতেও আগুন লাগছে পুলিশ যদিও বলছে ইঞ্জিন গরম হয়ে আগুন ধরে যাচ্ছে কিন্তু মহাসড়কে এবং ঢাকা শহরের বুকে বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে গত তিন চার দিন ধরে ককটেলের পর ককটেল ফুটছে পুলিশ এখন পর্যন্ত জানে না কারা এসব নাশকতার ঘটনা ঘটাচ্ছে পুলিশ এক ককটেল তৈরির জায়গাও বের করতে পারেনি বা কারা ককটেল নিয়ে নিয়ে ঢুকছে আর মারছে সেসব বিষয়ে তাদের কোনো আইডিয়া নেই বা কোনো ধারণা নেই এমনকি স্কুলের গেইটে ককটেল মারার ঘটনা ঘটেছে ককটেল ফুটেছে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের সামনেও পুলিশ কোনোটিরই কোনো কুল কিনারা করতে পারে নাই এমনকি এনসিপির এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ এনসিপির ভবনের সামনে ককটেল ফাটিয়ে চলে যাওয়ার সময় এনসিপির নেতা কর্মীরা দুজনকে আটক করে পুলিশের কাছে দেওয়ার পর খবর চাউর হয়ে গেল যে শিবির কর্মী এদের মধ্যে একজন পরে পুলিশ বলল যে এই ঘটনা গুজব এরা শিবির কর্মী নয় তবে কাদের কর্মীরা চারদিকে ককটেল ফুটাচ্ছে সেটা এখন পর্যন্ত পুলিশ বের করতে পারেনি আওয়ামী লীগ ঠেকাতে আজকে সারা রাজধানী জুড়ে থাকবে জামায়াতি ইসলামী সহ সমমনা আট দল তারাও কিন্তু মাঠে আছে তারা এগারো তারিখে বড় সমাবেশ করেছে পল্টনে এবং তারা মাঠে আছে পাঁচ দফা দাবিতে তাদের দাবি জুলাই সনদের সাংবিধানিক আদেশ তাদের দাবি নভেম্বরে গণভোট তাদের দাবি জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এই তিন দাবি যেই তিন দাবির এক দাবিও বিএনপি মানে না সেই তিন দাবিতে তারা সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছে মানে আজ তেরোই নভেম্বর তারা ফ্যাসিবাদকে মোকাবেলা করবে ফ্যাসিবাদী শক্তির মোকাবেলায় তারা মাঠে থাকবে এবং ছাত্র শিবির জামায়াত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির রীতিমতো ঢাকার সব পয়েন্টে পয়েন্টে কোথায় কোথায় তারা থাকবে এই বিষয়টিও তাদের পোস্টার করে তাদের ফেসবুকে দিয়ে দিয়েছে জামায়াতি ইসলামী ছাত্র শিবির ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনাই পীরের সহ আট সত্যি সমমনা দল মামুনুল হকের খেলাফত মজলিশ এরা সবাই তেরোই নভেম্বর মাঠে থাকবে তো এই এতগুলো রাজনৈতিক দল যদি রাজনৈতিক কর্মসূচি পালনে রাজধানী ঢাকায় থাকে রাজপথে তাহলে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যে ব্যাহত হবে এবং সাধারণ মানুষজন যে না পারতে বাড়ি থেকে বের হবেন না এবং নিজের নিরাপত্তা নিজের গাড়ির সম্পদের নিরাপত্তা এসব রক্ষা করতে যে মানুষ গাড়ি কম বের করবেন বাইরে কম বের হবেন তা তো খুব স্বাভাবিক এবং সেই ঘটনাটি বারো তারিখ থেকেই হতে দেখা গেছে বারো তারিখ থেকেই রাস্তায় গাড়ি ঘোড়া কমে এসেছে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় তাদের পরিবহন বন্ধ করে দিয়েছে অনেক অফিস আর তাদের পরিবহন চালু রাখে নাই গণপরিবহন কমে এসেছে কারণ বাসে আগুন লাগছে দাঁড়ানো থাকা অবস্থাতেও চলতি অবস্থাতেও এমনকি যাত্রী বেশে বাসে উঠে আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে কাজেই দূরপাল্লার বাস এবং রাজধানী ঢাকার বাস দুই ধরনের বাসই কিন্তু কমে এসেছে সংখ্যায় তাহলে ১২ তারিখ থেকে মানুষ টের পেয়েছেন লকডাউন আসছে এবং লকডাউন একরকম ভাবে এই জামায়াত ইসলামী ছাত্র শিবির তাদের সমমনা আট দল সরকার পুলিশ সরকার বিজিবি মোতায়েন করেছে চোদ্দ প্লাটুন ঢাকার তার আশপাশের এলাকায় এবং তারা ব্যাপক তল্লাশি চালাচ্ছে বাসে উঠে তল্লাশি করছে সিএনজি থামিয়ে তল্লাশি করছে বাসে উঠে যার তার মোবাইল ফোন চেক করছে পুলিশ এসব ছবি সংবাদ মাধ্যমে দেওয়া হচ্ছে মানে মানুষ যারা বের হচ্ছে তারা হেনস্থার চূড়ান্ত হচ্ছে মানে একদিকে ককটেল কেন ফুটছে আগুন কেন লাগছে সরকার জানে না কিন্তু যাকে তাকে যেখান থেকে সেখান থেকে মোদীকে গ্রেফতার করছে কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তার সর্বশেষ কোর কমিটির বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন এক তিনি বলেছেন যে যাকেই সন্দেহ হবে আওয়ামী লীগ বলে পুলিশ তাকেই গ্রেফতার করতে পারবে আরেকটা কথা তিনি বলেছেন সেটা হচ্ছে তিনি বিএনপি জামায়াতে ইসলামী ছাত্রদল ছাত্র শিবির সহ সমমনা সব দলকে ফ্যাসিস্ট বিরোধী সব দলকে মাঠে থাকতে বলেছেন আমি এইমাত্র সমকালে সেটা পড়ছিলাম পুলিশের তো পক্ষে কোন সক্রিয় ব্যবস্থা নেওয়া অসম্ভব কারণ পুলিশ আসলে কাকে চিহ্নিত করবেন যে এ জামায়াতি ইসলামের এ ছাত্র শিবিরের আর এ আওয়ামী লীগের এটা কি করে চিহ্নিত করবেন এত এত রাজনৈতিক পক্ষ যখন রাজপথে সক্রিয় আওয়ামী লীগ ঠেকাতে তখন পুলিশ এর মাঝ থেকে আওয়ামী লীগটাকে বেছে নেবেন কি করে একদিকে যেমন এর ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ মিশে যেতে পারেন ঠিক তেমনি এই প্রশ্নও আসে যে পুলিশ এর মধ্যে কি করেই বা নাশকতা সৃষ্টিকারী কোনো ব্যক্তিকে সক্রিয় থেকে গ্রেফতার করবে কারণ পুলিশ তো জানে না কোন পক্ষ নাশকতা করছে কাউকে ধরে আনার পর তাকে সে কোন দলের সেটা বের করবার মতো সামর্থ্য শক্তি স্বাধীনতা পুলিশের আছে কিনা তা নিয়ে তো সন্দেহ করতেই হয় সন্দেহ অবিশ্বাস দ্বন্দ্ব এই বিরোধী শক্তির মধ্যেও চূড়ান্ত পর্যায়ে উঠেছে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ভার্চুয়াল বক্তৃতায় এই বুধবার দিন বলেছেন যে তার সন্দেহ যে ফ্যাসিবাদ থেকে বাঁচতে একটা দল যেমন ফ্যাসিবাদের ছায়াতলে গিয়ে নিজেদেরকে আশ্রয় দিয়েছিল নিজেদেরকে বাঁচাতে এবং সেই কৌশলের কথা ওই দলটি বিভিন্ন সময় বলেছে এখন তার সন্দেহ সন্দেহ মানে রহমানের যে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সেই পতিত তারেক পরাজিত পলাতক স্বৈরাচার একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলের ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা মনে হয় এটি আমাদের সবার দেখার বা ভাবার সময় এসেছে সরাসরি বলছেন যে তার সন্দেহ যে জামায়াতে ইসলামীর ছায়াতলে এখন এই ফ্যাসিবাদী শক্তি পলাতক স্বৈরাচার মানে আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে এবং তার ফলে তারা এ ধরনের সন্ত্রাস ঘটাতে পারছে তারেক রহমান বা বিএনপি এখন পর্যন্ত বলে নাই তারা মাঠে থাকবে কিনা তেরোই নভেম্বর কারণ তারা এখন বেশ রেগে আছে ক্রুদ্ধ হয়ে আছে এরকম একটা পরিস্থিতিতে যখন তারা বুঝতে পারছে তাদেরকে গণভোটটা মেনে নিতে হবে কারণ জামায়াতে ইসলামী এনসিপি জাতীয় নাগরিক পার্টি দুদলই বলে রেখেছে বিএনপির এই নির্বাচন নির্বাচন অস্থিরতায় তারা অস্থির নয় তাদের আগে দরকার জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি প্রধান উপদেষ্টার মাধ্যমে সাংবিধানিক আদেশ জারির সাংবিধানিক আইন এবং তাদের দরকার গণভোট জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার নেতা নাসির উদ্দিন পাটোয়ারি তিনি গতকালকে বলেছেন যে আওয়ামী লীগ ঠেকাতে হাসনাত আবদুল্লাই যথেষ্ট হাসনাত আবদুল্লাহ কালকে স্ট্যাটাস দিয়ে বসেছিলেন বুধবার দিন যে সাতটার পর মিছিল বের হবে জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে থেকে আওয়ামী লীগ ঠেকানোর মিছিল দলে দলে যাতে জাতীয় নাগরিক পার্টির সব ইউনিটের নেতারা ঢাকা চলে আসেন এবং ঢাকার আশপাশ থেকে ঢুকে তারা যাতে জাতীয় নাগরিক পার্টির সামনে একটা চমকে দেওয়া মিছিল আয়োজন করতে পারেন আওয়ামী লীগকে ভোরকে দিতে কারণ নাসির উদ্দিন পাটোয়ারি তো বলেছেন আওয়ামী লীগকে ঠেকাতে না হাসনাত আবদুল্লায় যথেষ্ট কিন্তু সাতটার পরে হাসনাত আব্দুল্লাহারা যখন ওই জাতীয় নাগরিক পার্টির মিছিল শুরু করলেন সেই মিছিলের ভিডিও আপনারা দেখবেন জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজেও আছে সেখানে দেখবেন যে যতজন গণমাধ্যম কর্মী মানে ক্যামেরা নিয়ে যত লোক উপস্থিত তত পরিমাণ জনসমাগম তারা ঘটাতে পারেন নাই এরপর দেখা গেল বিরাট মাইক মাইক দিয়ে প্রথমে একজন স্লোগান দিয়ে যাচ্ছেন এবং হয়তো সখানেক লোকের একটা মিছিল তারা শেষ পর্যন্ত সংগঠিত করতে পেরেছেন এত আওয়াজ তোলার পর ডাকসু থেকে ডাকসুর বিপি সাবিক কায়েম সহ ডাকসু নেতারা ঘোষণা দিয়েছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ মোকাবেলায় সক্রিয় থাকবেন তো ডাকসু রাখসু সবই তো এখন ছাত্র শিবিরের আহ নিয়ন্ত্রণে ছাত্র শিবির হয়েছে সেসব জায়গায়